সালাম ও মোবারকবাদ যে আজকে আসলে আমরা এমন একটি জায়গায় উপনীত হতে পেরেছি এবং উপনীত হতে পারাটাও আসলে সৌভাগ্যের বিষয়। তো আমি বলবো যে আজকে আমাদের সকলের অতিমাত্রায় সৌভাগ্যবান আমরা সকলে দাবি করতে পারি, তাই না? কারণ ওলি আল্লাহর দরবারে চাইলেই আসা যায় না, আবার ওলি আল্লাহর দরবারে না চাইলেও অনেকে চলে আসে। তো আজকে আমরা এই জায়গায় এসেছি, নিশ্চয়ই লালকুঠি কেবলা হুজুর কেবলা মা রওজা মোবারক থেকে আমাদেরকে দয়ার নজরে তাকিয়ে আছেন, দয়া অবিরত দান করেছেন বলেই আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আপনারা যারা এসেছেন, আশিকে ওলি আল্লাহ, আশিকে লালকুঠি, সবাইকে আসলে আন্তরিক মোবারকবাদ। আসলে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ব্যতি রেখে আমরা যে যত বড় কিছু হয়ে যাই না কেন বা হতে চেষ্টা করি না কেন, সব কিছুই আসলে বিফল, বিফল, বিফল। আল্লাহর ওলিদের এত্তেবা পায়রবি করতে হবে, এটা আসলে আমার মতো আদনা গুনাহগারের কথা না, এটা স্বয়ং আল্লাহর হুকুম। আল্লাহকে পেতে চাইলেই আলে রসুল যারা আছেন, নাইবে ওলি যারা আছেন, আলে বায়াত যারা আছেন, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে শুরু করে অদ্যাবধি এই যে আজকের এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা হুজুর লালকুঠি কেবলা কাবা থেকে শুরু করে এই অঞ্চলে যত ওলি আল্লাহ আছেন, সকলের মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলকে পেতে চেষ্টা করতে পারি আমরা, এবং পাওয়ার আশায় নিজেদের কর্মকে একত্রিত করে ভালোবাসার উদাহরণস্বরূপ আসলে আমাদের ইমানটাকে রক্ষা করতে পারি। আর এই ছোট্ট একটি কথা বলো, আসলে আমি কোনো বক্তাও নই, কোনো আসলে পণ্ডিতের কিছুই আমার ভিতরে নেই। আমি আসলে আদনা গোলাম, আমি এখনও শিখছি, আপনাদের কাছ থেকেও শিখছি, প্রতিনিয়ত শিখছি। দুনিয়াতে যতটা মুহূর্ত বাঁচবো মদিনাওয়ালা ভালোবাসা শিখার জন্যই বাঁচবো। মদিনাওয়ালা ভালোবাসাও আসলে শিখার যোগ্যতা লাগে। মদিনাওয়ালা ভালোবাসা পাওয়ার যেমন যোগ্যতা লাগে, সে পাওয়াটাকে শিক্ষায় রূপান্তর করতেও যোগ্যতা লাগে। তো আসলে আমরা সবাই আমরা মুসলমান হয়েছি, ইসলাম কিন্তু আসলে আমাদের ধর্ম না। আমাদের ধর্ম হচ্ছে আমরা ধর্মগতভাবে মুসলিম। ইসলাম হচ্ছে রাস্তা, এটা শান্তির একটা রাস্তা, মানে একেবারে সার্বজনীন শান্তির রাস্তা হচ্ছে ইসলাম। সেখানটায় আসলে মুসলিম একটা গোত্র, এই গোত্রের আসলে প্রতিনিধি আল্লাহ রাব্বুল ইজ্জত তার হাবিবকে ভালোবেসে এই পাঠিয়েছেন। এখানে আপনি আপনার মুর্শিদ কেবলার আপনি হচ্ছেন আশেক, আপনার মুর্শিদ কেবলা হচ্ছে আপনার মাসুক, তাই না? আর আল্লাহ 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 রসুলের বিষয়টা হচ্ছে আল্লাহ কিন্তু মাসুক না, আল্লাহ হচ্ছে আশেক, আর মাসুক হচ্ছে আমার মদিনাওয়ালা।
আল্লাহ স্বয়ং আমার হাবিবের উপর আসক্ত, প্রেমে আসক্ত হয়ে এই পৃথিবীটা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। শুধু পৃথিবীর 18,000 মাখলুক সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল ইজ্জত আমার হাবিবকে ভালোবেসে আমার মদিনাওয়ালাকে তার সর্বোচ্চতম ভালোবাসা স্বীকৃতি প্রদানস্বরূপ উনি ওনাকে হাবিব বানিয়েছেন। তো সেখানে সে দৃষ্টিকোণ থেকে আসলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়ে আমরা কি হলাম, শান্তির রাস্তায় একত্রিত হলাম। মানে মুসলিম হিসেবে আসলে আমরা খাতায় নাম উঠালাম। তো এটা নাম উঠানো পর্যন্তই আমাদের দায় কিন্তু শেষ না। আমরা মুসলিম হলাম। তো মুসলিম হওয়ার পরে যেটা দরকার পবিত্র মানে মানে কি বলে এটাকে, মানে কবুলিয়তের মুসলিম, যেটা কবুলিয়ত হয়, কবুলিয়তের মুসলিম হতে গেলে আপনাকে ইমানদার মুসলিম আগে হইতে হবে, মমিন হইতে হবে। তো এটা আমি অনেক আসলে আমি তো বললাম না, আমি বরাবরই সবসময় বলি আমি আসলে কোনো বক্তা না, ঐতিহাসিক কোনো এলেম জ্ঞান বিদ্যা বুদ্ধি কিছুই নেই, গোলামি করছি আপনাদের ভালোবাসা, মানুষ ভালোবাসা কেন যেন ভালোবাসা জানি না, গোলামি করতে চেষ্টা করছি, গোলামি করার যোগ্যতা হয়তো আমার নাই। তো আসলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা কিন্তু আমাদের জাতিগতভাবে এটা একটা কলমা শরীফ। এটা হচ্ছে ওই যে বললাম শান্তির রাস্তায় আমরা লিপিবদ্ধ হলাম মাত্র। এই শান্তির রাস্তায় লিপিবদ্ধ হয়ে যে কর্মগুলো সম্পাদন করব, নামাজ, রোজা, হজ, যাকাত, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, ফানাফিল্লা, বাকাপিল্লার জায়গায় বা স্তরে বা ওলি আল্লাহর মাধ্যমে সেগুলো চেনার চেষ্টা করার যে যোগ্যতা অর্জন করার বিষয়, সেটার জন্য করতে হতে হবে আপনাকে মমিন। তো মমিনের হওয়ার যে একটা কলমা আছে সেইটাই হচ্ছে, আমি একটু ছোট্ট করে বলছি, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, তাই না? এই ঠিক এটার উল্টোটাই হচ্ছে ইমানদারের কলমা, মুমিনের কলমা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম যেটা বলেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি এবং সেটা মানার জন্যই বিশ্বাস করি। আমি বিশ্বাস করার জন্য বিশ্বাস করি না, আমি মানার জন্য বিশ্বাস করি। আর এটাই হচ্ছে মুমিনদের কলেমা। এখানে আসলে এটা একটা মানে অনেক বড় হাস্তির দরবার শরীফ, ভালোবাসার জায়গা। আমিও ভালোবাসা নিতে এসেছি, আপনাদের হুজুর কেবলার আসলে দয়ার নজর আমিও পেতে এসেছি এখানে। এখানে বলার কোনো যোগ্যতা বা স্পর্ধা আমার নেই, আর সেটা আমি দেখানোটা আমার জন্য আমি বলবো যে আসলে এটা আমার জন্য মানে অতি মাত্রায় স্পর্ধা লঙ্ঘন হবে। এখন আমি কথা বাড়াবো না। আমাদের এখানে সালেক মঞ্জিলের দরবার শরীফের হুজুর কেবলা আছেন, আমার খুব কাছে আদরের ভালোবাসার মানুষ। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে বর্তমান বৈশ্বিক যে অবস্থা, আসলে সারা পৃথিবীতে ইমান আছে আমরা বা ইমান রাখার দায়, এগুলো না এখন আসলে বইতে মানায়।
ইমান আছে বা ইমান চলে যাচ্ছে বা ইমান রাখা দায়, এগুলো বইয়ের বিষয়, এখন বইয়ের ইতিহাস হয়ে গেছে। ইমান নেই, এটাই এখন বাস্তবতা। আর এই ইমানটাকে রাখার জন্য চেষ্টা করার জন্যই ওলি আল্লাহর কদমে আসতে হবে, এর বিকল্প কিচ্ছু নেই। আপনি ওলি আল্লাহর সাথে সম্পর্কিত থাকবেন না, আপনি একেবারে বিনা হিসাবে মোনাফেক, জাহেল, দুশ্মনের রাসূল, বিনা হিসাবে বিনা দলিলে। এই জন্য ওলি আল্লাহর পায়রবি করতে হবে, ওলি আল্লাহর কাছে আসতে হবে এবং সেই ওলি আল্লাহকে চেনার জন্য আপনার যে দেমাগ আছে, আপনার ভিতরে যে আল্লাহর যে আসন আছে, আল্লাহর যে লতিফাগুলো আছে যেখানে আল্লাহ বাস করেন, এগুলো আপনারা সবাই তরিকতের সন্তান, এগুলো বলার সবাই আপনারা জানেন, ছয় লতিফার বিষয়গুলো জানেন। আল্লাহর আসনগুলোকে চেনার জন্য ওলি আল্লাহর কদমে আসতে হবে। আর শুধু কদমে আসলে হবে না, ওই যে আমার ছেলে বাবা বলেছে ভালোবাসা, আসলে ভালোবাসা না, ভালোবাসা ছাড়া কিছু নেই আসলে। আমি দেখি না, আপনারা দেখেন কিনা জানি না, আপনারা হয়তো দেখেন, অনেকেই দেখেন পৃথিবীর বর্তমান ভালোবাসাগুলোর বিভিন্ন রূপ, বিভিন্ন রেখাগুলো দেখেন। আসলে আল্লাহ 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 আল্লাহর এই কুল কায়নাত, 18,000 মাখলুক ভালোবাসার উদ্দেশ্য, এই পৃথিবী এই 18,000 মাখলুককে সৃষ্টি করার একটাই উদ্দেশ্য ছিল ভালোবাসা। ভালোবাসার বাইরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু হতে পারে না। কেউ যদি প্রমাণ পেতে চায় ভালোবাসা কাকে বলে, আমি বলবো সে যত বড় জাহেল হোক, যত বড় কতলবাজ হোক, যত বড় বেঈমান হোক, মুনাফেক হোক, একটা বার আমার অনুরোধ থাকবে, একটা বার আমার হুকুম থাকবে, দয়া করে আপনারা সবকিছু বিক্রি করে হলে মদিনা শরীফে যাবেন, কিচ্ছু লাগবে না, ভালোবাসার প্রমাণ পেয়ে যাবেন। গিয়েছে আমার বাবারা গতবার গিয়েছে, আমি আমার সাথে দেখা হওয়ার সৌভাগ্য হয়েছে। আসলে এর বাইরে কিছু বলার নেই। সবুজ গম্বুজ কেন্দ্রিক পৃথিবী, সবুজ গম্বুজ কেন্দ্রিকেই আল্লাহর ভালোবাসা বহিঃপ্রকাশের কেন্দ্র। সবুজ গম্বুজ যারা যেতে পারেনি দুর্ভাগ্য, যারা যেতে পারেনি অভাগা, যারা যেতে পারেনি আমার মদিনাওয়ালার দয়ার নজর পাওয়ার আশা তারা করতে পারে না, এটা আমি বলতে পারি। সবুজ গম্বুজ এমন একটা জিনিস, এমন একটা কেন্দ্র, পরশ পাথর যেভাবে ইকে টেনে নেয়, পরশ পাথর ভুলে গেছি আসলে, পরশ পাথরের সংস্পর্শে গেলে আসলে সবকিছুই পরশ পাথর হয়ে যায়। আমার মদিনাওয়ালা পরশ পাথর, ওই পরশ পাথরকে আপনারা ভালোবাসার চেষ্টা করবেন।